Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Internet. এর বাংলা অর্থগুলি হচ্ছে Internet, বিশ্বজাল, ওয়েব। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The internet has revolutionized the way we access information. আমি আবারও বলছি, The internet has revolutionized the way we access information. এর বাংলা অর্থটি হচ্ছে Internet আমরা যেভাবে তথ্য অ্যাক্সেস করি তা বিপ্লবী করেছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে I use the internet for both work and entertainment. আমি আবারও বলছি, I use the internet for both work and entertainment. এর বাংলা অর্থটি হচ্ছে আমি কাজ এবং বিনোদন উভয়ের জন্যই Internet ব্যবহার করি। ধন্যবাদ।